হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু প্লেয়ারদের সম্পর্কে জানতে চলেছি যাদের হাত পা নেই কিন্তু তারা মুখ দিয়ে ফ্রি ফায়ার বা পাবজি খেলে। এর আগের একটি ভিডিওতে আমরা দেখেছিলাম নেপালি এক ছেলে যার হাত নেই কিন্তু পা দিয়ে ফ্রি ফায়ার খেলছে, যেটা দেখে আমরা খুবই অবাক হয়েছিলাম। কিন্তু এই ভিডিওতে আমরা এমন কিছু মানুষদের দেখতে চলেছি যাদের হাত পা না থাকা সত্ত্বেও মুখ দিয়ে গেম খেলছেন। তো প্রথমেই রয়েছেন আমেরিকার রকি, যার গেমিং নেম হচ্ছে রকি the no hands. তিনি একজন প্রফেশনাল গেমার, তবে তার হাত প্যারালাইজড হওয়াতে তিনি মুখ দিয়ে গেম খেলে থাকেন এবং তিনি সাধারণত ফ্রি ফায়ার বা পাবজি খেলেন না, তিনি সাধারণত ফরচুনাইট, ওয়ারজোনস এবং কল অফ ডিউটি খেলে থাকেন। আর দেখুন, তার গেম খেলার জন্য অনেক টাকা খরচ করে কাস্টমাইজ গেমিং স্টেশন বানিয়ে নিয়েছেন। আসলে বড় লোকদের বড় বড় ব্যাপার। আর তাছাড়া তার গেম খেলার জন্য বড় বড় কোম্পানিও তাকে স্পন্সর করে। এছাড়াও আরেকজন গেমার রয়েছেন যিনি মোবাইলে ঠোঁট দিয়ে পাবজি খেলেন। আমার কাছে তো খুবই অবাক লাগে, আমি দুই হাত দিয়ে খেলি তারপরেও মাঝে মাঝে কন্ট্রোল আবল তাবল হয়ে যায়, আর উনি ঠোঁট দিয়ে কিভাবে এরকমভাবে খেলছেন, সত্যি অবিশ্বাস্য। আর ইনি হচ্ছেন আরেকজন নো হ্যান্ডস মাউথ প্লেয়ার, যিনি একটি ট্যাবে টাচ পেন মুখে দিয়ে পাবজি খেলে থাকেন। সে কেমন গেম খেলেন সেটা ব্যাপার নয়, কিন্তু তিনি কিভাবে মুখ দিয়ে গেম খেলতে পারছেন সেটাই আশ্চর্যের বিষয়। আসলে ওদের হাত নেই বলে সৃষ্টিকর্তা ওদের এই স্পেশাল দক্ষতাটি দিয়েছেন। আমার আপনার হাত আছে, আমরা কিন্তু চাইলেও মুখ দিয়ে এরকমভাবে খেলতে পারবো না। যাই হোক, এই ভিডিওটি তৈরির মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যদি কোনো কিছুর প্রতি অদম্য আগ্রহ বা ইচ্ছাশক্তি থাকে তাহলে কোনো বাধাই আপনার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, সেটা গেমিং হোক বা অন্য যে কোনো ক্ষেত্রে। তো এইসব উদ্যমী লোকদের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।